আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত দু তিন দিন ধরে আপনারা দেখছেন সারা দেশে, বিশেষ করে ঢাকার আশেপাশে মানিকগঞ্জ এলাকাগুলোতে বাউলদের উপর এক ধরনের আক্রমণ। বাউল কারা? তাদের একটা দর্শন আছে কিন্তু। লালন শাহ তিনি বাউল ছিলেন, শাহ আব্দুল করিম তিনিও বাউল ছিলেন। বেশ কিছুদিন আগে শাহ আব্দুল করিম সম্পর্কে ভারতের এক মানে সঙ্গীত শিল্পী কালিকা প্রসাদ, ওনার একটা ইন্টারভিউ আমি দেখেছিলাম। সেখানে উনি শাহ আব্দুল করিমের জীবন যাপন নিয়ে কথা বলেছেন। এই বাউল গান নিয়ে শাহ আব্দুল করিমের যে কি আন্তরিকতা সেটা নিয়ে কথা বলেছেন। এই বাউল শিল্পী যারা, তারা কিন্তু কেবল গান গায় না, তারা সেই সঙ্গে একটু দর্শনও প্রচার করে, মানব দর্শন। তারা জীবনটাকে কিভাবে দেখেন সেইগুলিকে তারা নানাভাবে প্রচার করেন এই গানের মাধ্যমে। এই বাউল গান এই দেশে চলে আসছে শত বছর ধরে, এটা আজকে থেকে না কিন্তু। এই রবীন্দ্রনাথের যে শিল্প সাহিত্য যা দেখছেন আপনি, তারও আগে থেকে এই বাউল গান, বাউল গানের চর্চা আমাদের এখানে চলে আসছে। এটা হলো আমাদের এই মাটির গান। এদেশের জনগণ, এদেশের মানুষ, এদেশের কৃষক, শ্রমিক, মাঝি, জেলে, এটা তাদের গান। এই গানটার জন্য কোনো স্কুল নাই, কোনো কলেজে এই গান শেখানো হয় না, স্কুল কলেজের জন্য থেকে এই গান আসেনি। এটা মানুষের মন থেকে এসেছে, মানুষের মানুষের যে উৎপত্তি উৎসস্থল সেখান থেকে এসেছে। বহুদিন ধরে এই গানগুলি চলে আসছে আমাদের এই দেশে। এটাই আমাদের কালচার। এখন কোন কালচার থাকবে এবং কোন কালচার থাকবে না সেটা যদি নির্ধারণ করার দায়িত্ব দেওয়া হয় এমন একটা গোষ্ঠীর হাতে যারা কালচারই বুঝেন না, তাহলে কেমন হবে? যারা বাউল গান করেন তারা কি মুসলমান না? তারা কি ধার্মিক না? তারা তাদের মতো করে ধর্ম পালন নিয়ে কিন্তু আরেক যন্ত্রণা, আরেক যন্ত্রণা বললাম শব্দের অন্য অর্থে আপনারা হয়তো অন্যভাবে নেবেন না। যন্ত্রণা বলছি এই কারণে যে আপনি চট করে কিন্তু বলতে পারবেন না যে তার ধর্মটা হচ্ছে না। পৃথিবীতে অনেক ধর্ম আছে, কিন্তু এই ধর্মীয় সহাবস্থানের কথা আমরা যে ধর্মের অনুসারী, ইসলাম ধর্মের অনুসারী আমরা, আমাদের ইসলাম ধর্ম কিন্তু এই ধর্মীয় সহাবস্থানের কথা স্বীকার করেছেন এবং অন্য ধর্মে যারা পালন করবেন তাদেরকে তাদের ধর্ম পালনের সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার জন্য বলেছেন। আলাদা আলাদা ধর্ম, এগুলো নিয়ে কেন এরকম হচ্ছে? ধরা যাক আমি একটা তর্কের জন্য একটা কথা বলি। ধরা যাক আমি মুসলিম, আপনিও মুসলিম। আমি যদি আপনাকে আমি প্রশ্ন করি আপনি কোন মুসলিম, আপনি শিয়া নাকি সুন্নি? বলুন। যদি আপনি সুন্নি হন তাহলে মিনিমাম এই যে পৃথিবীতে এখনো পনেরো শতাংশ মুসলিম আছে যারা নাকি শিয়া ধর্মাবলম্বী, যে তারা কি অমুসলিম? আচ্ছা ঠিক আছে, রাখেন এটা। আপনি যখন সুন্নি মুসলিম বলেন তখন আপনাকে যদি আমি প্রশ্ন করি আপনি সুন্নি মুসলিমের কোন মাযহাবের অনুসারী?
মাযহাব অনেক, মোটামুটি চারটা মাযহাব তো আছেই, আছে না বলেন? যদি আপনি হানাফি মাযহাবের অনুসারী হন তাহলে হানাফির সংখ্যা কত? এই সুন্নি মুসলিমের মুসলিমের সংখ্যা হলো প্রায় পঁচাশি পার্সেন্টের মতো লোক পৃথিবীতে যত মুসলমান আছে তার এইটি ফাইভ পার্সেন্ট হলো সুন্নি মুসলিম। এই সুন্নিদের মধ্যে এই পঁচাশির মধ্যে ফর্টি ফাইভ পার্সেন্ট হলো হানাফি, শাফি হলো পঁচিশ পার্সেন্ট শাফি মাযহাবে, মালিকি মাযহাবে হলো পনেরো পার্সেন্টের মতো, হাম্বলি মাযহাবে হলো পাঁচ পার্সেন্টের মতো। আর আপনি কোনটা ভাই? যদি আপনি হানাফি হন তাহলে ফর্টি ফাইভ পার্সেন্ট আপনার, তাহলে দেখেন টোটাল মুসলমানের মধ্যে আপনি কিন্তু মাত্র ফর্টি ফাইভ পার্সেন্টের অনুসারী, এবং হানাফি নয় এমন লোকের সংখ্যা কিন্তু মুসলিমদের মধ্যে ফিফটি ফাইভ পার্সেন্ট। তাহলে ফিফটি ফাইভ পার্সেন্ট ভুল, আপনি ঠিক। এটা একটা বিতর্ক, এটা একটা মানে এটা এটা নিয়ে আপনি কোনো তর্ক করতে পারবেন না, কারণ যারা ওইটা পালন করছেন তাদেরও একটা যুক্তি আছে। আবার ইদানিং আরেকটা গ্রুপ দাঁড়িয়েছে, হলো সালাফি, সৌদি আরবের একটা গ্রুপ আছে সালাফি। তো আপনি কি সালাফি? আপনি কিভাবে তর্ক করবেন? কার নিয়মে তর্ক করবেন? পৃথিবীতে এই মুহূর্তে মুসলিম কান্ট্রি কয়টা আছে? মুসলিম কান্ট্রি অনেক আছে, কিন্তু ইসলামের শাসন প্রচলিত আছে কোন দেশে বলেন? আফগানিস্তানে, ইরানে, এই তো। সৌদি আরবের কি ইসলামী শাসন? ইসলামিক রাজতন্ত্র সাপোর্ট করে? ভাবুন একবার কথাগুলো। তো এখন আপনি কোন দিকে যাবেন? সৌদি, আপনি যদি ইরানে যান, ইরান শিয়া মুসলিম, আবার আফগানিস্তানে সুন্নি, কোনটা ঠিক? তো এগুলো তো একটা বড় বিতর্ক ভাই, এই বিতর্কের সমাধান আপনি করতে পারবেন। আচ্ছা, আমরা বাংলাদেশের প্রেক্ষিতে আলাপ করি। বাংলাদেশের মুসলিম অনেকগুলো আছে, অনেকগুলো বলবেন কি অনেকগুলি না, একগুলি, একটাই মুসলিম, ঠিক আছে, একটাই মুসলিম মানলাম। তা হাফিজি মানে আপনার হেফাজতে ইসলাম যারা আছেন তারা কি জামাত ইসলামের কে স্বীকার করেন? তারা বলেন জামাত ইসলাম করলে নাকি ইমানই চলে যাবে, এই হেফাজতে ইসলামের মাওলানাটা বলেন। তা আপনি কি হেফাজতপন্থী নাকি জামাতপন্থী? আবার এর বাইরে আছে একটা পীরপন্থী, যেমন ইসলামী আন্দোলন যেটা চরমোনাই পীর, ওরা তো পীরপন্থী। জামাত ইসলাম কি পীরতন্ত্রকে স্বীকার করে? মাজার ভাঙতেছে কারা? মাজার কারা ভাঙতেছে? মাজার যারা ভাঙতেছে তারা কোন লাইনের লোক? তারা তো হেফাজত ইসলামের লাইন, তারা তো চরমোনাই লাইনের লোক না, তারা জামাত লাইনের লোক। তাহলে এখানে আপনি এখানেই ধরেন, এখানে আপনি কোনটা মানবেন? ইদানিং আরেকটা আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ইউটিউবে আপনি দেখবেন অনেক ইসলামী স্কলার বক্তৃতা করেন, অনেক নাম করা নাম করা স্কলার আছে, যেমন আজহারি সাহেব একজন আছেন, খুব নাম করা এবং খুব ইংরেজি বাংলা আরবি মিলাই মিশিয়ে অনেক বক্তৃতা করেন, খুব জ্ঞানী লোক। তাহেরি সাহেব একজন আছেন, আবার এনায়েতুল্লাহ আব্বাসী নামে একজন আছেন। এখন আপনি কোনটা শুনবেন? এনায়েতুল্লাহ আব্বাসী যেটা বলেন, আজহারি সাহেব কি সেটা বলেন?
ভাবুন আপনি, আপনি কোনটা ভাই? এরকম যদি আপনি ধরতে থাকেন না, তাহলে আপনি ঝামেলা পড়ে যাবেন ভাই। কাজে আপনার যেটা বিশ্বাস হয়, আপনার যে জ্ঞান, আজকে আপনার যে জ্ঞান, আপনি এই জ্ঞান দিয়ে যেটাকে সঠিক মনে করেন আপনি সেটা পালন করেন। আগামীকাল কিন্তু আপনার জ্ঞানের আবার পরিবর্তন হতে পারে। আগামীকাল হয়তো আপনি এনায়েতুল্লাহ আব্বাসের একটা বক্তৃতা শুনে মনে হলো আরে এটি তো ঠিক, তখন আপনি আজহারিকে বাদ দিয়ে এনায়েতুল্লাহ আব্বাসের ওই কথা ফলো করবেন। আবার দুদিন পরে এখান থেকে আরেক জায়গায়, এটা হতেই পারে, এটা কিন্তু সমস্যা নাই। কারণ আপনি তো আপনার জ্ঞান দিয়ে চিন্তা করতেছেন। যে জিনিসটা আমি বুঝি না সেই জিনিসটা আমাকে বোঝানো লাভ নাই। ধরেন আমি একটু উদাহরণ দিতে পারি, ক্লাস ফাইভের একটা ছেলে খুব ভালো অঙ্ক টঙ্ক পারে, তাকে যদি আপনি ম্যাথমেটিক্সের মাস্টার্স ক্লাসে একটা অঙ্ক পাই না দেন, সে যত মেধাবী হোক সেটা বুঝবে? সেটা বুঝবে না। সে যদি না বুঝে তাহলে কি মাস্টার্সের অঙ্কটা ভুল হয়ে গেল? তাও তো হলো না। আমি আপনি ক্লাস ফাইভের ছাত্র রে ভাই, আমি আপনি ক্লাস ফাইভের ছাত্র, আর এনায়েতুল্লাহ আব্বাসী অথবা ইয়ে আজহারি সাহেব ওনারা মাস্টার্সের স্টুডেন্ট ইসলামের ক্ষেত্রে, অথবা মাস্টার্স পাস করে গেছেন। তো ওনাদের অনেক কিছু আমরা এখন বুঝবো না, পরে বুঝবো। কাউকে অবিশ্বাস করার কোনো দরকার নাই। আপনার জ্ঞান বুদ্ধিতে যতটুকু কুলায় ততটুকু আপনি করেন। তাহলে কি বেসিকটা কি? বেসিকটা যে যেটা করে তাকে সেটা করতে দেন। যদি আপনারটা ঠিক হয় আপনি আপনারটা পালন করেন, অন্যকে ঘাড়ে ধরে আপনার পথে আনার তো কোনো দরকার নাই। এই অধিকার তো আপনাকে কেউ দেয় নাই রে ভাই, দেশের আইনও আপনাকে দেয় নাই, ইসলামও আপনাকে দেয় নাই, তাহলে ওটা আপনি কেন করছেন? এইগুলো করতে যে কি হয়েছে দেখেন, এই বাউলদের নিয়ে যেটা হলো, একজন ভদ্রলোকের আবুল সরকার সাহেব, উনি একটা কথা বলেছেন মাজার ভাঙা নিয়ে, এটা নিয়ে আপত্তি হতে পারে, এটা নিয়ে কারণ তার এটা নিয়ে বিতর্ক করেন, তাকে তর্ক করে আপনি প্রমাণ করে দেন যে আপনি ভুল বলছেন। কিন্তু আপনি তাকে মারতে গেলেন, তাকে মারলেন, তাকে তাকে ধরিয়ে দিলেন, যারা মারলো তারাই আবার মামলা করলো, পুলিশে তাকে কোর্টে পাঠাই দিল, জেল হাজতে পাঠাই দিল। আবার তার অনুসারীরা মানিকগঞ্জে গেলেন একটা প্রোগ্রাম করতে, তাদেরকে পিটাইয়া পানিতে ফেলে দিলেন। দেখলাম তো, ভিডিও দেখলাম ভাই, এটা কোনো মানবিক কাজ হলো? আপনি পারেন পিঠের মধ্যে লাথি মারলেন আপনারা, এই কাজটা আপনি করতে পারেন? বেশ কয়েকজনকে আহত করলেন, এটা কেন করলেন? এই দেশটা এরকম ছিল না, কেন হলো এরকম এই দেশটা? এই দেশটা হলো মবতন্ত্র। আপনারা যে মব করছেন এটা ইসলাম না ভাই। আমি ইসলাম ভালো বুঝি না, আমি হয়তো ক্লাস ফাইভের ছাত্র অথবা পড়াশোনাও শুরু করি নাই, কিন্তু আমি আমার কমন সেন্স দিয়ে বলতেছি ভাই, এটা ইসলাম না, এটা কোনো ধর্মই না। আপনারা যেটা করতেছেন এটা হলো মবতন্ত্র। মবকে ইসলাম সমর্থন করে না। দেখুন, আজকে দেখলাম আমরা এই ফরহাদ মাজহার, উনি আজকে আবুল সরকারের পক্ষে দেখলাম প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে গেছেন এবং উনি বলেছেন যে এই যে আমাদের আন্দোলনটা হয়েছে, এই আন্দোলনের প্রত্যেকটা আন্দোলন একদম প্রথম থেকেই ওনার সঙ্গে আবুল সরকার ছিলেন। শহীদ মিনারের অনুষ্ঠান থেকে শুরু করে এমন কোনো প্রতিবাদ সভা নাই যেখানে আবুল সরকার ফরহাদ মাজহারের পাশে ছিলেন না। ফরহাদ মাজহার বলতেছেন যে আপনারা তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার মানে আপনারা আমাকে গ্রেপ্তার করেছেন, আমি এটা মেনে নেব না। এটার মধ্যে একটু আমি আমি ভাবটা আছে, থাকুক, তাও কোনো সমস্যা নেই। ফরহাদ মাজহারের যে বক্তব্যটা, এই বক্তব্যটা আপনি কি উড়াই দিতে পারেন? ফরহাদ মাজহার আরো বলছেন যে মানিকগঞ্জে যারা নিরীহ বাউলদের পেটাচ্ছে আমি সেখানে থাকবো, আমাকে পেটাতে পারেন, আমরা প্রতিহিংসা করি না, কিন্তু আপনাদের শিক্ষা দিয়েই যাব। এবং তিনি আরেক জায়গায় বলেছেন ইসলামের নামে যে সহিংসতা চালানো হচ্ছে এর সঙ্গে প্রকৃত ইসলামের কোনো যোগাযোগ নেই। নিরীহ মানুষের উপর জুলুমকারীরা কখনোই রাসূলের উম্মত দাবি করতে পারে না। এটা ওনার বক্তব্য। এখন এই বক্তব্য নিয়ে আপনি আধা ঘন্টা আলাপ করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু সমাজে আপনারা একটা অস্থিরতা তৈরি করছেন এবং সেটা করছেন ধর্মের নামে, এটা ঠিক না ভাই। আমাদের এই দেশে আমি তো আগেই বললাম যে আপনারা এখন কি এই সরকার আসার পরে কি শুরু হয়েছে, আমি মনে করি এই প্রত্যেকটা কাজের সঙ্গে সরকারের এক ধরনের প্রত্যক্ষ অথবা পরোক্ষ মদত আছে। সরকার এগুলি চায়, সরকার এরকম ভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার, ওনারা এগুলি চান। এর মাধ্যমে নানা ছুতানাতায় তারা সমাজে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চান। কয়েকদিন আগে দেখলাম স্কুলের সঙ্গীত শিক্ষা হবে না, বেশ কয়েকটা রাজনৈতিক দলের লিডারকে দেখলাম বলতেছে সঙ্গীত শিক্ষা হবে না স্কুলে, সঙ্গীত শিক্ষা হবে না। কেন হবে না? হবে না কেন বলেন? দেশটা কি আপনি ইচ্ছে মতো চলবে? ভাই সৌদি আরবের মধ্যে সঙ্গীত শিক্ষক আছে, সৌদি আরবে অনেক স্কুলের সঙ্গীত শিক্ষক আছে, গুগল করে দেখেন আছে কিনা, আমরা দেখে বলতেছে আছে। আপনি কোন জায়গায় নিয়ে আসছেন আপনারা? থ্রি নিয়ে আসছেন। নজরুল গীতি রবীন্দ্রসঙ্গীত দিলে গাওয়া হবে না, এটা তো পাকিস্তানি থিওরি। পাকিস্তানিরা বলতো যে বাংলাদেশে রবীন্দ্রসঙ্গীত গাওয়া হবে না। আপনি কি ওই লাইনে যাচ্ছেন? ওই লাইন থেকে তো আরেক ডিগ্রি উপরে উঠে গেছেন আপনারা, কেন হবে না? তো এই যে বিষয়গুলো মনে রাখবেন, খালি বিপ্লব করলেই হয় না, বিপ্লবের সঙ্গে সঙ্গে একটা সাংস্কৃতিক বিপ্লব দরকার হয়, যেটা চীনে হয়েছিল। কালচারালি যদি আপনি শিক্ষিত না হতে পারেন তাহলে ওই মেধাবী না কোটা না কি এগুলি বলে কোনো লাভ নেই। এবং আমরা বোধ করি কালচারালি অনেক পিছিয়ে আছি এখন। সাংস্কৃতিকভাবে যদি একটা জাতি অগ্রসর না হয়, সে জাতি অগ্রসর হতে পারে না ভাই। আমি খালি একটা কথা বলবো, এই যে ফরহাদ মাজহার সাহেবের কথা বললাম আমি, এই ফরহাদ মজহার সাহেব কে? এই যে আজকে যে ছাত্র আন্দোলন হচ্ছে, অনেকে মনে করে ছাত্র আন্দোলন যদি আসলে কোনো মাস্টার মাইন্ড থাকে, ইনি এই ফরহাদ মজহার। তিনি এগুলি বলতেছেন। আমি বাউলদের সম্বন্ধে আরেকটা ঘটনা বলি, ছোট্ট একটা ঘটনা। কালকে দেখলাম একটা এই সামাজিক মাধ্যমে দেখলাম এক ভদ্র মহিলা কান্না করতেছেন, উনি বাউল গান গান, ওনাকে আর কেউ ডাকে না। কেন ডাকে না? দেখেন কি ভয়ঙ্কর সমস্যা উনি পড়েছেন। ওনার নাম হয়েছে হাসিনা সরকার। যেহেতু ওনার নাম হলো হাসিনা, অতএব ওনার কেউ ডাকে না। আর উনি বলতেছেন আমার বাবা মা দেওয়ার নাম আমি কি করে চেঞ্জ করব? ভাবুন একবার, আমরা কোন সমাজে বাস করছি। দেখুন, ফরহাদ মজহার কিন্তু এই সরকার সম্পর্কে একটা বড় ধরনের অভিযোগ তুলেছেন, কেবল এই বাউলটা নিয়েই না, আরো কিছু বিষয় নিয়ে। এবং উনি সেখানে বলেছেন, উনি একটা একটা আপনার ইন্টারভিউতে বলেছেন, আমি ইন্টারভিউটা আপনাদের পড়ে শোনাই কি বলেছেন উনি। মানে উনি কেবল এই যে মব, এই যে আপনার মৌলবাদীদের উত্থান, এখানে এটাই না, পাশাপাশি বিদেশি আগ্রাসন নিয়ে কথা বলেছেন। উনি বলার চেষ্টা করেছেন যে ভারতের কাছে আমরা নতজানু ছিলাম, এখন ভারতকে তারাই আমরা কাকে আনতেছি। ওনার কথা পড়ে শোনা শুনলে আপনি অবাক হয়ে যাবেন উনি কি বলেছেন। উনি বলেছেন, আপনি বাঘ তাড়াতে গিয়ে কুমির নিয়ে এলেন, ভারতীয়দের তাড়াতে গিয়ে আপনি মার্কিন যুক্তরাষ্ট্রকে ঢুকিয়ে ফেললেন। কোথায়? ব্লু ওয়াটারের মধ্যে সেন্ট মার্টিনে। হাসিনা হলে আপত্তি হয়তো করতো, এটা সত্য না মিথ্যা বড় কথা না, কিন্তু এটা তো ট্রু যে আজকে বাংলাদেশকে একটা নতুন সিরিয়া বা নতুন যুদ্ধক্ষেত্র হিসেবে ব্যবহার করতে চাইছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই কথাটাকে উড়ে দিতে পারবেন? আমি বিস্ময়ের সঙ্গে প্রশ্ন করতে চাই, ডক্টর ইউনূস, আপনি দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছেন? কোন মৌলবাদী গহ্বরে আপনি নিয়ে যাচ্ছেন এই দেশটাকে? আপনার নিজের ধর্মবিশ্বাস কি? এই প্রশ্নটাও করতে চাই। প্রিয় দর্শক, প্রশ্নগুলি হয়তো জটিল, প্রশ্নগুলি হয়তো অনেকে আপত্তিকর মনে করবেন, কিন্তু এই দেশে এখন এই বাস্তবতায় বিরাজ করছে। আল্লাহ হাফেজ।